আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা হয়তো ভিডিও টাইটেল থেকে বুঝতে পেরেছেন আজকে আমি আপনাদের সাথে কি কি শেয়ার করব। তো চলুন শুরু করি। আমি প্রতিদিন সকালে যে কাজগুলি করি সেই কাজগুলি আপনাদের সাথে আমি শেয়ার করব ইনশাআল্লাহ। আমার প্রতিদিনের কাজ, সকালে আমি প্রথমে খামারে এসে আমার খামারের পাখিগুলির খাবার দেই। খাবার দেওয়া শেষ হলে যদি ওষুধ দেওয়ার প্রয়োজন হয়, খাবার দেওয়া শেষ হলে পানি দেওয়া শেষ করে প্রতিদিনের মতন আমার পাখিগুলি যে ডিম পারে সেই ডিম সংগ্রহণ করি। এগুলি নিয়ে আমি বাজারজাত করি। অনেকেই পাখি পালন করতে চান, অনেকেই বলেন পাখি পালন করলে নাকি লসের মধ্যে পড়েছেন। তো আমি জানি না তারা কিভাবে লস করে। আমি ইউটিউবে দেখে আবার অনেকে ভুল তথ্য দেন, অনেক লাভ হয়। আসলে এটা সম্পূর্ণ মিথ্যা। একশো পাখিতে আপনার প্রতি মাসে পনেরোশো থেকে দুই হাজার টাকা লাভ থাকে। আপনারা যারা পাখি পালন করতে চান, আমার পরামর্শ হলো আপনারা একশো থেকে শুরু করেন। প্রথমে লাভের আশা করা যাবে না। আপনারা লাভের আশা করেন তাহলে এই সেক্টর থেকে আপনারা কোনো কিছুই করতে পারবেন না এবং অতি দ্রুত লসের মুখে পড়বেন। তো আমি বলতে চাই যে আপনারা যারা পাখি পালন করতে চান তারা একশো দুইশো পাখি দিয়েই শুরু করেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যেহেতু আমি নতুন, সেই হিসেবে আপনারা আমাকে উৎসাহ দেবেন এবং সাহায্য করবেন ইনশাআল্লাহ।